তাহলে অজু ছাড়া যে ব্যক্তি জানাজা করে, এরা যদি মসজিদে এসে ভোট চায়, ওয়াল্লাহি এরা ধর্ম ব্যবসায়ী, ঠিক কিনা বলেন? আজ পর্যন্ত কোনো কেউ বলতে পারবেন মসজিদের মেম্বার থেকে ইমাম সাহেব বলেছে আমাকে একটা পোশাক কিনে দাও, মসজিদের ইমাম সাহেব বলেছে আমাকে পদ উন্নতি করে দাও, মসজিদের ইমাম সাহেব মেম্বারে দাঁড়ায় বলেছে আমার বেতন বৃদ্ধি করে দাও? কোন ইমাম সাহেব আজ পর্যন্ত ওয়াল্লাহি খোদার কসম করে বলি, নিজের ব্যক্তিগত স্বার্থে মসজিদের মেম্বার থেকে কোনো আওয়াজ দেয় নাই, ঠিক কিনা কন? কথা বলতে দেন আমার ভাইরা। তাহলে আমরা কোনোদিন বললাম না, তাহলে আমরা কিভাবে ধর্ম ব্যবসা হলাম? এবার দেখেন নায়ক ফেরদৌসকে দেখলাম সুন্দর টুপি পরে পাঞ্জাবি পরে মসজিদের মেম্বারে এসে দাঁড়ায় গেছে, মনে হয় জিব্রাইলের খালাতো ভাই। আমাদের ভাষায় বলে উদর বোঝা বুদর ঘাড়ে, ঠিক কিনা বলেন? কি বলে? উদর বোঝা বুদর ঘাড়ে। একজনের বোঝা আরেকজনের উপর চাপায় দেয়, নিজেরা করে অন্যায়, নিজেরা সুদ ঘুষ জেনা ব্যভিচার ব্যবসা বাণিজ্যে ব্যস্ত, আর সব চাপায় দেয় হলো হুজুরদের উপরে, যে হুজুররা নাকি ধর্ম ব্যবসা করে। কি ব্যবসা করে? ধর্ম ব্যবসা কি? এবার আসেন কোরআন থেকে কেমন ব্যবসা আমরা করি এবার দেখেন। কোরআন বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারা, হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, আমি তোমাদেরকে এমন একটা ব্যবসার সংবাদ দিব, যেই ব্যবসা যদি আমার সঙ্গে তোমরা করো, জাহান্নামের যন্ত্রণাদায়ক শাস্তি থেকে তোমরা রক্ষা পাবে। সুবহানাল্লাহ কন। তাহলে এখান থেকে বোঝা গেল যে আমরা ব্যবসা করি কার সঙ্গে? আর একটু জবান ছেড়ে দিয়ে বলে কার সঙ্গে? এর নাম হলো ব্যবসা। কিন্তু নিজেরা ব্যবসা করে, দেখেন আমাদের উপরে কিভাবে চাপায় দেয় যে হুজুররা ধর্ম ব্যবসা করে। আচ্ছা বলেন তো, যখন ব্যবসায়িক যারা ব্যবসা করে রমজান মাসকে পুঁজি করে পেঁয়াজের দাম, চাউলের দাম, আটার দাম, ছোলার দাম, বিভিন্ন দাম বাড়ায় দিয়ে রমজানকে উসিলা করে ব্যবসা করে কিনা? জবান ছেড়ে দিয়ে বলবেন করে কিনা? কিন্তু এরা নিজেরা ব্যবসা করে, নাম দেয় কাদের? হুজুরদের, যে হুজুররা ধর্ম ব্যবসা করে। চাচা মাথায় একটা টুপি, তেলের মধ্যেও কম দেয়। চাচা মাথায় টুপি তেলে কম দাও কেন? পকেট থেকে আরেকটা টুপি বের করে বলে, ভাতিজা দেখ, এটা হলো নামাজ পড়ার টুপি আর এটা হলো তেল বিক্রি করা টুপি। নাউজুবিল্লাহ কোন।
তাহলে সেই চাচাও ধোকা দিল কিনা? ব্যবসার ক্ষেত্রে ধোকা দিল কিনা? কথা বলেন না কেন, দিল কিনা? এবার আসুন, যারা সামনে ভোট আসতেছে, ভোটের সময় দেখবেন অনেকেই মুসল্লি ছিল না, এখন নতুন মুসল্লি হবে, এরকম ভোটার আছে না নাই? কথাগুলো বোঝার জন্য বলতেছি, এখানে কোনো নেগেটিভ কোনো কিছু নেবেন না, বোঝার জন্য বলতেছি যে ধর্ম ব্যবসা আসলে কারা করে চিনার দরকার আছে না নাই? আর একটু জোরে বলেন না কেন, আছে না নাই? আপনারা গতদিন দেখেছেন, কিছুদিন আগে নায়ক ফেরদৌস নামে একজন নায়ক আছে, যিনি ভোটে দাঁড়ানোর পরে মসজিদে এসে মিম্বারে এসে ভোট চাচ্ছে সাধারণ মানুষের কাছে। আচ্ছা বলেন তো, এই জায়গাটা কি ভোট চাওয়ার জায়গা না ইবাদতের জায়গা? আজ পর্যন্ত কোনো কেউ বলতে পারবেন মসজিদের মেম্বার থেকে ইমাম সাহেব বলেছে আমাকে একটা পোশাক কিনে দাও, মসজিদের ইমাম সাহেব বলেছে আমাকে পদ উন্নতি করে দাও, মসজিদের ইমাম সাহেব মেম্বারে দাঁড়ায় বলেছে আমার বেতন বৃদ্ধি করে দাও? কোনো ইমাম সাহেব আজ পর্যন্ত আল্লাহি খোদার কসম করে বলি, নিজের ব্যক্তিগত স্বার্থে মসজিদের মেম্বার থেকে কোনো আওয়াজ দেয় নাই, ঠিক কিনা কন? কথা বলতে দেন আমার ভাইরা। তাহলে আমরা কোনোদিন বললাম না, তাহলে আমরা কিভাবে ধর্ম ব্যবসা হলাম? এবার দেখেন, নায়ক ফেরদৌসকে দেখলাম সুন্দর টুপি পরে পাঞ্জাবি পরে মসজিদের মেম্বারে এসে দাঁড়ায় গেছে, মনে হয় জিব্রাইলের খালাতো ভাই। কার খালাতো ভাই? জিব্রাইলের খালাতো ভাই। তাহলে বলেন, তারা টুপিকে ব্যবহার করলো, তারা পাঞ্জাবিকে ব্যবহার করলো, মসজিদকে ব্যবহার করলো, তাহলে আপনাদের ভাষায় এবার বলুন, তারা ধর্ম ব্যবসায়ী না হুজুররা ধর্ম ব্যবসায়ী? ভোটের আগে দেখবেন আসরের নামাজ 6 বার পড়ে, কয়বার? 6 বার। যেখানে যায় দেখা হলে আগে নামাজ, আগে নামাজ স্লোগান দেয়। আসলে এর আগে জীবনে কোনোদিন ফজরের নামাজ জামাতের সঙ্গে পড়ে নাই, ঠিক কিনা কন? মানুষদের সঙ্গে দেখলেই সালাম, মানুষের সঙ্গে দেখলেই সালাম। যারা টুপিকে ব্যবহার করে, যারা দাড়িকে ব্যবহার করে, পাঞ্জাবিকে ব্যবহার করে ক্ষমতায় আসতে চায়, ক্ষমতায় আসে, আসার পরে ইসলামের বিরোধিতা করে, ইমামদের বিরোধিতা করে, আলেমদের বিরোধিতা করে, আমার ভাষায় বলতে চাই, এরাই হলো ধর্ম ব্যবসায়ী। কথা বলেন ঠিক কিনা? ধর্ম ব্যবসায়ী আমরা না, ধর্ম ব্যবসা আমরা করি না। কোন ইমাম যদি ব্যবসা করে, আল্লাহর সঙ্গে ব্যবসা করে, বেনামাজিদেরকে নামাজের দিকে তাগিদ দেয়, কথা বলেন ঠিক কিনা? বেরোজদারদেরকে রোজার দিকে তাগিদ দেয়, বিধর্মীদেরকে ধর্মের দিকে তাগিদ দেয়। কোন আলেম যদি ব্যবসা করে, তাহলে আলেমরা ব্যবসা করে বেনামাজিকে নামাজি বানায়, সুদখোর, ঘুষখোর, জেনাখোর, ব্যভিচারকে ইসলামের দিকে আহ্বান করে, ঠিক কিনা বলেন? আর তোমরা ধর্মের পোশাক পরে ধর্ম ব্যবসা করো, এরাই হলো প্রকৃত ধর্ম ব্যবসায়ী, ঠিক কিনা বলেন?
সম্মানিত উপস্থিতি, কথাগুলোকে ব্যক্তিগতভাবে নেবেন না, এতটুকুন বলতে চাই যে আসলে ধর্ম ব্যবসা কারা করে এটাই তো আপনারা চিনেন না, খালি একটা স্লোগান দিয়ে দেন হুজুররা ধর্ম ব্যবসা করে। হুজুররা কি করে? ধর্ম ব্যবসা করে। নাউজুবিল্লাহ। আমরা ব্যবসা করি আল্লাহর দিকে। আল্লাহ বলেছেন আমি এমন একটা বিজনেসের খবর দেব যে বিজনেস আমার সঙ্গে করলে তোমরা যন্ত্রণাদায়ক শাস্তি থেকে মুক্তি পাবে। সুবহানাল্লাহ কোন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা এমন ব্যবসা করি যেই ব্যবসা উম্মতদেরকে কিভাবে জান্নাতে নেওয়া যায়, আমরা এমন ব্যবসা করি যেই ব্যবসা বেনামাজিদেরকে কিভাবে নামাজি বানানো যায়। কথা বলেন ঠিক কিনা? তাহলে আমরা এমন কোনো ব্যবসা করি না তাদের মতো তারা সাইনবোর্ড লাগায় যেই ব্যবসা করে। গতদিন ইলিয়াস কাঞ্চনের মুখ থেকে একটা বক্তব্য শুনলাম, তিনি বললেন এফডিসি যারা সিনেমা করে এদের একটা সংগঠন আছে, নাম হলো এফডিসি। নাম কি? এফডিসি। তিনি বললেন এফডিসিতে যখন জানাজা হয় তখন এফডিসির সমস্ত বেশিরভাগ মানুষগুলোকে দেখি এরা অজু ছাড়াই জানাজা করে। কি করে? অজু ছাড়াই জানাজা করে। তাহলে অজু ছাড়া যে ব্যক্তি জানাজা করে এরা যদি মসজিদে এসে ভোট চায়, ওয়াল্লাহি এরা ধর্ম ব্যবসায়ী, ঠিক কিনা বলেন? মুসলমান, কথা সহজ, আমরা কোনো ধর্ম ব্যবসায় নাই। আমরা চাই জামানার মানুষগুলো, উম্মতগুলো কিভাবে ইসলামমুখী হবে, জান্নাতি হবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি।